Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের দশম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার ফলে গঠিত ভূমিরূপ, এখান থেকে নদীর ক্ষয়কাজ ও সঞ্চয় কাজের সম্পর্কে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং বুঝিয়ে দিয়েছিলাম। আজ আমরা তোমাদের এই প্রথম অধ্যায়েরই আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হিমবাহ, এই বিষয়টা নিয়ে আলোচনা করব, বুঝিয়ে দেব। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে হিমবাহ যখনই আমরা পড়ব তখনই আমাদের জানতে হবে যে হিমবাহ কী। হিমবাহ হচ্ছে যে মেরু অঞ্চলে আর পাহাড়ি অঞ্চলে যেখানে একদম উষ্ণতা শূন্য ডিগ্রিরও নিচে থাকে, সেখানে যে বরফের স্তূপগুলো জমে থাকে, সেই স্তূপগুলো পাহাড়ে বরফ জমে থাকে আর মেরু অঞ্চলে অনেক বরফ জমে থাকে, আর এই বরফগুলো মাধ্যাকর্ষণ শক্তির টানে সেগুলো ওপর থেকে ধীরে ধীরে নিচে নেমে আসে আস্তে আস্তে। এগুলোকেই কী বলে? এগুলোকেই বলা হয় হিমবাহ। ঠিক আছে, তাহলে যেমন আমাদের হচ্ছে যে গঙ্গোত্রী একটা হিমবাহ, যেখান থেকে আমাদের নদী সৃষ্টি হয়েছে, তাহলে হিমবাহ থেকে কিন্তু নদীও সৃষ্টি হয়। ঠিক আছে, এরপরে হচ্ছে হিমবাহ কী? তাহলে এটাই হচ্ছে যে হিমবাহ। আর এরপরে হচ্ছে সুপেয় জলের সঞ্চয়। সুপেয় জল মানে এই হিমবাহগুলো থেকে আমরা জল পাই, যেগুলো আমরা পান করতে পারি, মিষ্টি জল, সেগুলো সেইগুলো এই হিমবাহগুলো থেকে ও বেশিরভাগ পৃথিবীর বেশিরভাগ পান করার মতো জল কিন্তু এই হিমবাহগুলো থেকে পাওয়া যায়। সেই জন্য এগুলোকে কী বলা হয়? সুপেয় জলের সঞ্চয় কিন্তু বলা হয়। ঠিক আছে, এরপরে যেটা তোমাদের পড়তে হবে এখান থেকে সেটা হচ্ছে হিমরেখা। হিমরেখা কি? হিমরেখা হচ্ছে যে ভূপৃষ্ঠে যেখানে যে উচ্চতায় সারা বছরই বরফ জমে থাকে আর তার নিচে যেখানে যে উচ্চতায় বরফ গলে যায়, তাহলে সে তার মধ্যে একটা কি পড়ে, কাল্পনিক একটা সীমারেখা পড়ে, একটা সাদা রেখার মতো দেখতে লাগে, যেখানে বরফ জমে থাকে সেই জায়গাগুলো সাদা হয়ে যায়। ঠিক আছে, এই যে কাল্পনিক যে রেখাটা থাকে এটাকেই কি বলে? এটাকেই বলা হয় হিমরেখা। ঠিক আছে, এবার এই হিমরেখার উচ্চতা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, যেমন নিরক্ষীয় অঞ্চলে একরকম থাকে, আবার পাহাড়ি অঞ্চলে একরকম থাকে। ঠিক আছে, আবার সমুদ্রের নিকটে হিমরেখা একরকম থাকে, সেইগুলো মেরু অঞ্চলে আবার আলাদা হয়। এইগুলোই হচ্ছে যে হিমরেখা। ঠিক আছে, এটাকে হিমরেখা বলে। এরপর হিমবাহের প্রকারভেদ। হিমবাহ কত প্রকারের হয়? হিমবাহ সাধারণত তিন প্রকারের হয়। কি কি? একটাকে বলা হয় মহাদেশীয় হিমবাহ, একটাকে বলা হয় পার্বত্য হিমবাহ, আর একটা হচ্ছে যে পাদদেশীয় হিমবাহ। তাহলে মহাদেশীয় হিমবাহ কোনগুলো? মহাদেশীয় হিমবাহ হচ্ছে এগুলো সাধারণত মেরু অঞ্চলে দেখা যায়। ঠিক আছে, উত্তর মেরু আর দক্ষিণ মেরু এই দুটো মেরুতেই এগুলো দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এগুলো কি হয়? তাহলে যে এখানে এখানে মেরু অঞ্চলগুলোতে মহাদেশের বিশাল অংশ জুড়ে যে বরফের স্তূপগুলোকে দেখতে পাওয়া যায় সেগুলোকেই বলা হয় মহাদেশীয় হিমবাহ, ঠিক আছে। এরপরে হচ্ছে যে পার্বত্য বা উপত্যকা হিমবাহ। তাহলে পর্বতের মধ্যে যে হিমবাহগুলো দেখতে পাওয়া যায়, পর্বতশৃঙ্গ থেকে পর্বত উপত্যকা পর্যন্ত যেগুলো থাকে সেইগুলোকেই বলা হয় পার্বত্য হিমবাহ। আর এরপরে হচ্ছে পাদদেশীয় হিমবাহ। তাহলে পর্বতের উপরের অংশ থেকে নেমে এসে পাদদেশীয় অঞ্চলে যে ঠিক পর্বতের নিচের দিকে যে হিমবাহগুলো অবস্থান করে সেগুলোকে কি বলে? সেগুলোকেই বলা হয় পাদদেশীয় হিমবাহ, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে হিমশৈল। হিমশৈল কি? হিমশৈল হচ্ছে এই সমুদ্রে যে কিছু বরফের স্তূপ যেগুলো সমুদ্রে ভেসে থাকে, এগুলোকেই কি বলে? এগুলোই হচ্ছে যে হিমবাহ। এবার এগুলো কি করে এগুলো তৈরি হয়? মহাদেশীয় হিমবাহ সমুদ্র উপকূল পর্যন্ত যখন চলে আসে তখন কি হয়? তখন সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় বা নিজের ওজনে বা ভারে সেটা আলাদা হয়ে যায়। এইভাবেই এটা তৈরি হয়। আর এর একের নয় অংশ জলের ওপরে থাকে আর বাকি অংশটা কিন্তু জলের নিচে থাকে, ঠিক আছে। আর এগুলো থেকে অনেক সময় মগ্নচড়া সৃষ্টি হয়, আর এই হিমশৈলতেই ধাক্কা লেগে টাইটানিক জাহাজ কিন্তু ডুবে গিয়েছিল, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা ক্রেভাস ও বাঘশুণ্ড, ঠিক আছে। হিমশৈলের ছবিটা আমি এখানে এঁকেছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা এইভাবে, এইটা হচ্ছে যে হিমশৈল, এই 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 এটা এই বেশিরভাগ অংশটা জলের নিচে আছে, খুব কম অংশ জলের উপরে আছে এটা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে ক্রেভাস ও বাঘশুণ্ড। ক্রেভাস ও বাঘশুণ্ড কি? হিমবাহ যখন পাহাড়ের ওপর থেকে নেমে আসে তখন কি হয়? তখন এই হিমবাহ আর এই পর্বতের মধ্যে, পর্বত গাত্রের মধ্যে এক ধরনের ফাটল সৃষ্টি হয়। এই ফাটলটাকে কি বলে? এই যে যেটা গভীর ফাটল, একদম ওপর থেকে নিচে পর্যন্ত একটা বিশাল বড় সরু ফাটলের মতো সৃষ্টি হয়, এটাকেই বলা হয় বাঘশূন্য, ঠিক আছে। এইটা যারা পাহাড়ে ওঠে তাদের জন্য এটা খুব বিপজ্জনক হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে যে ক্রেভাস। ক্রেভাসটা কি? হিমবাহ যখন বয়ে যায় তখন এই হিমবাহের পিঠের ওপরে এরকম খাঁজকাটা টাইপের এক ধরনের ভূমিরূপ দেখতে পাওয়া যায়, এটাকেই বলা হয় ক্রেভাস। এগুলো বিপজ্জনক পাহাড়ে যারা ওঠে তাদের কাছে, কিন্তু বাঘশুণ্ডর মতো নয়, বাঘশুণ্ডটা অনেক বেশি বিপজ্জনক, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।